অধিকাংশ স্ত্রীরা খুব অল্পতেই ধৈর্যহারা হয়ে যায়। স্বামীর সাথে মনোমালিন্য হওয়ার সাথে সাথে সবাইকে সব কিছু জানিয়ে দেয়, বাবা মাকে জানিয়ে দেয়, ভাই বোনকে জানিয়ে দেয়, এমনকি কাছের কোনো বান্ধবী থাকলে তাকেও জানিয়ে দেয়। আচ্ছা বলুন তো, ভাই বোনের সাথে ঝগড়া হয় না? আপনার বাবা মায়ের সাথে ঝগড়া হয় না বা মনোমালিন্য হয় না? তখন কি ডাক ঢোল বাজিয়ে জনজন সবাইকে বলে বেড়ান? তখন কিন্তু বলে না। কিন্তু যে মানুষটার সাথে আপনার ইহকাল পরকালের সম্পর্ক, সেই মানুষটার সাথে যদি একটু মনোমালিন্য হয়, ধৈর্য হারিয়ে সব কিছু জানিয়ে দেন কেন? আচ্ছা বলুন তো, আপনার স্বামীকে আপনার সাথে সারা বছর বকা দেয়, সব সময় আপনার সাথে খারাপ ব্যবহার করেন? তা তো না। তারপর কেন আপনারা ধৈর্য হারান? যারা এই ধরনের কাজ করেন তাদেরকে বলছি। আবার সেই মানুষটার সাথে যখন সংসার করেন তখন লজ্জা লাগে না? দেখেন, আল্লাহ তাআলা মেয়েদের মনকে পুরুষের চেয়ে অনেক নরম করে বানিয়েছে এবং একটা নারীকে পুরুষের থেকে বেশি ধৈর্য দিয়ে বানিয়েছে। আমরা যদি একটু ধৈর্য ধরি, একটু নরম হই, ক্ষতি কি তাতে বলেন? এতে তো আমাদের জন্যই বলো, আমাদের সংসারটা ভালো থাকবে, স্বামী স্ত্রীর মাঝে বন্ডিংটা বাড়বে, বা আমাদের সংসারের জীবনে যেটাই হয়েছে না হয়েছে মানুষকে জানায়, সেটা জানায়, না জানালে সে জানলো না, হ্যাঁ, পরবর্তীতে দেখা গেলো না ওদের মাঝে কিছু হলে বা তার সাথে যার সাথে যার সাথে আমি শেয়ার করতেছি তার তার সাথে যদি আমার কখনো কথা একটু কাটাকাটি বা উনিশ বিশ হয়, তখন সে আপনাকে খোঁটা দিবে বা আমাকে খোঁটা দিবে, তোমার তো স্বামীর সাথেই সম্পর্ক ভালো নয় ভাই, আমার সাথে কিভাবে তোমার সম্পর্ক ভালো হবে? সো আমরা এসব থেকে বিরত থাকি, সেটাই শ্রেয়। Thank you.